নবজাগরণ করতে ভালোবাসেন সংস্কৃতি করতে ভালোবাসেন নব্যতা করতে ভালোবাসেন আমি সবাইকে বলবো দলে দলে মানুষ আসুন আর গর্জন করুন ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে বাংলা মাথা নত করবে না বাংলা মাথা নত করবে না বাংলা মাথা নত করবে না বাংলা এগিয়ে যাবে এবং নানারকম পরিকল্পনা করে যে প্ল্যান পরিকল্পনা করা হচ্ছে সুপ্রিম কোর্টের রায় আপনারা দেখেছেন টাকার বিনিময় সবটাই তো টাকার বিনিময় হচ্ছে এটা আসছে কোথেকে আমাদের তো প্রশ্ন এটাই আমরা তো চাই স্টেট ফান্ডিং অব ইলেকশন এটা তো আমি লড়াই করছি আজ থেকে তিরিশ বছর ধরে কেন হবে না যদি সত্তরটা পৃথিবীতে হয়ে থাকে ষাটসত্তরটা কান্ট্রিতে কেন ইলেকশনের সময় লোকের কাছে টাকা নেওয়ার প্রয়োজনটা কি আর ইলেকশনের নামে ইডি গিয়ে টাকা নিচ্ছে সিবিআই গিয়ে টাকা নিচ্ছে ভয় দেখিয়ে এটা আর একটা খেলা তারপর এটা কি আইন যে সিজার্লিস পর্যন্ত দেবে না বছরের পর বছর অ্যারেস্ট করে রাখবে সে জানল না তার কি অপরাধ সে নিজেকে ডিফেন্ড করতে পারবে না বিচারের বাণী নীরবে নিবৃত্তে আজও কাঁদছে এর জবাব দেওয়ার জন্য ব্রিগেডে হবে তৃণমূল কংগ্রেসের গর্জন আমি সবাইকে আসতে আবেদন জানাচ্ছি আপনাদেরও সবাইকে আগে জয়েন করতে দিই তারপর

뭐 살고 뭐독하십 살고...